মানুষ গাড়িতে উঠতে চাচ্ছে, আপনি কি বাধা দিচ্ছেন? মানে আমরা চলে গেলে বেশি ভাড়া নেবেন, এই তো? তাহলে আপনাদের কেন টিকিট দিচ্ছে না? কি বলে? হ্যাঁ, এই এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
প্রেস করা লাগবে না।
গাড়ি আপনি চালাচ্ছেন নাকি? এদিকে আসেন।
আদালত আপনাকে ডাকছে, গাড়ি সাইড করে আসবেন কেন?
ভাড়া কত চাচ্ছেন?
ভাড়া এটা বরিশাল যাবে।
এটা কি কই যাবে? এটা কত ভাড়া? কত আগে কত ছিল সেটা বলেন।
স্লিপটা দেখান।
আপনি 600 টাকা ভাড়া, আগে 500 টাকা ছিল, 570 টাকা, চার্জে 570 টাকা।
আগে 500 ছিল, এখন 600। এখন আমি ওই যে বরিশালের গাড়ি দেখিয়ে আসছি, ওরা আগে 500 নিত, তো এখন আপনি 600 চাচ্ছেন কেন?
জি,
600 কেন?
600 আছে, আসানসোল তো খালি আসতে হয়।
না, সবাইকে 500 করে টিকিট দেন।
এখান থেকে যায় ওখান থেকে, এখান থেকে আপনি যায়, আপনি তো ওখান থেকে খালি আসতে হবে।
আগে যেটা ভাড়া ওই ভাড়া সবাইকে টিকিট দেন। আমি যেটা বলছি ওটা করেন, আপনার কোনো কথা শুনবো না।
আমি এখান থেকে যাই, আমার তো খালি আসতে হবে। আগে আপনি দুই পাশে যাত্রী পাইতাম, ওখানে আমি যাই, ওখান থেকে তো খালি আসতে হবে আমার,
আপনি
আদালতের কথা শুনতে হবে।
ঠিক আছে?
আপনার সামনে ওরা 500 টাকা করে নিচ্ছে, আপনিও 500 টাকা করে।
এখান থেকে সকাল থেকে যারা গেছে সবাই 600 টাকা ভাড়া।
না, এখন আগে আমরা ছিলাম না, এখন থেকে 500। আগে যে ভাড়া ছিল ওই ভাড়া যান, সবাই টিকিট দেন। আপনি সবাইকে টিকিট দেন,
বামন আদালত যে সিদ্ধান্ত দিচ্ছে এটাই ফাইনাল।
যান। এই সবাই 500 টাকা করি, আগে যে ভাড়া ছিল 500, ওই ভাড়াটা টিকিট যাবেন।
এখন এই যে 500 টাকা করে ভাড়া নিবে, ঠিক আছে?
ও বেশি নিচ্ছে, সবাইকে ফেরত দিচ্ছে টাকা।
যারা বেশি নিচ্ছেন ওদের ফেরত দিবে।
সকাল থেকে যে গাড়িগুলো আছে সব 600 টাকা গেছে।
আপনাকে যেটা বলছি ওটা করেন। আপনি 600 টাকা নিচ্ছেন কেন?
ম্যাজিস্ট্রেট মহোদয় বলে দিচ্ছে 500 টাকা ভাড়া নিবে, ওইটা ফেরত দিয়ে দিবে।
নেন 500 টাকা করি।
ফেরত দিয়ে নেন।
এই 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 কি সমস্যা আপনার?
এটা খোলো তো, এটা খোলো, এটা খোলো, খোলো, এটা খোলো,
আপনার গাড়ি উঠতে দেন, উঠতে দেন, উঠতে দেন।
আগে উঠতে দেন, আগে উঠতে দেন,
চালাকি করতেছে
আগে উঠতে দেন, প্রেস করা লাগবে না। ওঠেন,
মানুষের, উঠতে দেন, উঠতে দেন। আপনি চালাকি করে।
আগে উঠবে। সরেন আপনি এখানে, সরেন, সরেন।
আজকে কালকে ওই যে শুক্রবার পর্যন্ত এগুলো করবে, শয়তানি করবে।
ওটা আমরা দেখতেছি।
এই এই আপনি এদিকে আসেন, এই আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
হ্যাঁ, এদিকে আসেন। এই ম্যাজিস্ট্রেট মহোদয় আপনাকে ফলো করতেছে অনেকক্ষণ ধরে।
আপনি এখানে কি সুপারভাইজার?
না স্যার, আমি হেল্পার।
তা আপনার তো সব কাণ্ড, আপনার সব কাজকর্ম আমি দেখতেছি। আপনি মানুষের এভাবে ধাক্কাধাক্কি করছেন কেন?
স্যার না তো, না না স্যার,
হ্যাঁ, আমি তো দেখলাম ধাক্কাধাক্কি করছেন।
নাম স্যার,
মানুষ গাড়িতে উঠতে চাচ্ছে, আপনি কি বাধা দিচ্ছেন? মানে আমরা চলে গেলে বেশি ভাড়া নেবেন, এই তো? তাহলে
আমাদের ভাড়া নিম।
আমি বলে দিচ্ছি না, আগে কত ভাড়া ছিল? 500 টাকা।
আগে 500।
আগে বলছে, স্বীকার করছেন 500, তো এখন 600 কেন চাচ্ছেন?
আমি ভাড়া কেটে কই নাই,
বলে দিয়েছি 600 নেওয়া যাবে না, আগের ভাড়ায় যাত্রী যাবে।
ভাড়া 500 করে
এখন সবাই সিটে বসবে, সিটে টিকিট লিখে দিবেন 500 টাকা।
এই সবাই 500 টাকায় দিবেন, বেশি ভাড়া দিবেন না।
যান।
500 টাকা।
হ্যাঁ না ঠিক আছে, গাড়ি ঠিক আছে, গাড়ি আর প্লেস কোথায় প্লেস করবেন?
উঠুক, সমস্যা নাই।
কে নিয়েছে ওটা ডাকেন, এই
আরে ওই 513 স্যার,
হ্যাঁ
এদিকে আসেন।
ওই যে 513।
না থাক, বাঁকা তারা গাড়ি যাত্রী উঠে যাক, এরপর প্লেস করি।
হ্যাঁ 600 টাকা নিলে ফেরত দিবে টাকা।
এই আপনি কি ড্রাইভার?
আচ্ছা
তো মানুষ উঠতেছে, আপনি এইভাবে চিল্লাচিল্লি করতেছেন কেন?
স্যার, আমি গাড়ি পেলে রোড বন্ধ, তাহলে আমি কি রোড?
কোথায় রোড? ওদিকে গাড়ি চলতেছে তো, ওইদিকে গাড়ি চলতেছে না,
এই পাশে তো রোড বন্ধ আসলে তখন ওই যে ভ্যান ট্যান সরাই পরে রাস্তা ক্লিয়ার করলো, এটা ওয়ান ওয়ে।
না না, এটা ওয়ান ওয়ে, এটা ওয়ান ওয়ে, এটা ওয়ে, এদিকে যাবে, এদিকে যাবে না।
আমি যদি গাড়ি ব্রেক করতে যাই, গাড়ি চাক্কা তলে পড়লে ওটা দিয়ে আমার তো আমার ই করতে হইব।
মানুষ সব সিট না, এখন ওই মানুষ সিটে উঠে গেছে, এখন টিকিট দিবে 500 করে, এরপরে গাড়ি ছেড়ে দিবেন।
হ্যাঁ স্যার, সরকারি চার্টে ভাড়াটা কত স্যার?
হ্যাঁ সরকারি চার্টের ভাড়া কত?
হ্যাঁ বরিশাল না, সরকারি চার্টে ভাড়াটা কত স্যার?
বরিশাল 600 নাই, এটা সরকারি চার্টের ভাড়া হলো 450 বা 500 এই ধরনের। হ্যাঁ
আপনার এই যে রুদারি যে আসছিল ম্যাজিস্ট্রেট, হ্যাঁ বললো 500 কয়টা জানি ভাড়া স্যার। আমার তো 80 খালি গাড়ি লেয়া,
তো 600 কেন নিচ্ছেন আপনি?
500 টাকাই তো বলছে।
আমার তো 80 খালি স্যার।
আগে আপনি 500 টাকা নিতেন, এটাই 500 টাকা, এখন আর 600 কেন হবে?
আমার ঠিক আছে স্যার, আগে তো বলে আসতাম, আগে আসতাম বলিয়া।
না এগুলা বলা যাবে না। আসবেন খালি, আসবেন খালি টালি এগুলো বলা যাবে না।
আমাদের ব্রিজটা তো আমাকে মাফ করে না, তেল তো মাফ করে না করে, তাতে আমার গাড়ি চালাতে পারবো না স্যার।
না এটা নাই, এটা নাই, এটা নাই, এটা নাই, এটা সুযোগ নাই, ওটার সুযোগ নাই।
আমি কিভাবে গাড়ি চালাম কোন? না ঠিক আছে, এটা আমরা কিভাবে গাড়ি চালাম বলেন?
সারা বছর যেভাবে চালাইছেন এখন ওভাবে চলবে না।
সারা বছর আমরা স্যার বলে আসছি।
আদালত যে সিদ্ধান্ত দিচ্ছে এটা ফাইনাল,
যান, ওটাই। কেউ নিচ্ছে না, কোনো গাড়ি
ঠিক আছে, আদালতের সিদ্ধান্ত অমান্য তো আমি করতে
মেনে
নিচ্ছে
পারব
নিতে হবে।
না,
না।
এটা
কোনো গাড়ি নিতে পারছে না, কোনো গাড়ি নিচ্ছে না, আপনিও নিতে পারবেন না।
না ঠিক আছে স্যার, আপনাকেও তো আপনাকে আইন তো অমান্য করতে পারব না, কিন্তু কথা হলো কোনটা, আমার আগে 400 টাকা কাটলো, আমাকে আপনার 800 টাকা বাড়াইছে, 400 টাকা গাড়ি।
হ্যাঁ
এখন আমার কাছে 600 টাকা কাটলে আমার কয় টাকা বেশি পড়ে বলেন?
না না না, আপনার আগে সারা বছর যেভাবে চলছে কোনো বাস কাউন্টার নিচ্ছে না, আপনারাও নিতে পারবেন না।
সারা বছর তো আমার তো ঠিক আছে স্যার, আমার সারা বছর গেছি বলে আইসি বলে
যান না, যান, ওটা
এটা সবার জন্য, শুধু আপনার জন্য না, সবার জন্য।
না সবার জন্য স্যার। আইতে তো ব্রিজ ভাড়া তো মাফ করতেছেন আমাকে 1 টাকা, ব্রিজ ভাড়া 2700 টাকা।
500 টাকা ভাড়া, কথা আর বাড়াইয়েন না, 500 টাকা ভাড়া ছিল ওটাই নেবেন, 600 টাকা নেওয়া যাবে না।
রাস্তা ক্লিয়ার করেন।
যান, আসেন।
এই এদিকে শুনুন, ভ্রাম্যমাণ আদালত আপনাদের টিকিট চেক করবে।
হ্যাঁ হ্যাঁ কত নিচ্ছেন? ফরিদ দেখি টিকিট দেখান,
বললেন আমি
গাড়ি দাঁড় করাতে বলেন, গাড়ি দাঁড় করাতে বলেন। ফরিদপুরে কি রুট আছে?
ফরিদপুরে তো ডাইরেক্ট রুট নাই sir, Non AC direct route Faridpur নাই, এটা লোকাল গাড়ি স্যার।
Non AC. আগে কত নিতেন? ইচ্ছারা কত নিতেন? কত? 400। এখন কত নিচ্ছেন? দেখি আমি গাড়িতে দেখি উঠে। কত? 400। আগে কত দিয়ে যেতেন? 400। আগে কত দিয়ে যেতেন? হ্যাঁ টিকিট কত দিয়ে কাটছেন? আগে কত ছিল?
ভাঙ্গা 400, ফরিদপুর যাবে কিনা জানি না, ভাঙ্গা 400
না ও তো ফরিদপুর যাবে বলছে।
ফরিদপুর মনে হয় না যাবে।
ভাঙা পর্যন্ত 400।
হ্যাঁ, এখন আমি ভাঙ্গা পর্যন্ত বলে উঠছি 400, কিন্তু আমি 400 ভাঙ্গা পর্যন্ত 400 মনে হয় না, 200-250 টাকায় ভাঙ্গা যাওয়া যায়।
আগে কত? আগে 400 ছিল। আপনি কি ভাঙা না ফরিদপুর? হ্যাঁ ভাঙা। কত কত নিচে টিকিট? 400। আগে কত ছিল? আগে ঈদের আগে কত ছিল?
ফরিদপুরে ভাড়া 400, ফরিদপুরে ভাড়া 400।
400। 250। আগে 250 ছিল। এই ইয়ে কই সুপারভাইজার কই?
স্যার ফরিদপুর যাবে কিনা?
আপনার গাড়ি কোথায় যাবে? ফরিদপুর। আপনি
ফরিদপুর শিওর তো? ফরিদপুর তাহলে ঠিক আছে, যাও।
তাহলে কি 400 ঠিক আছে? এই উনি তো ফরিদপুর যাবে বলছে, আপনি ভাঙা নেমে যাবেন, সমস্যা তো নাই। এই আপনার কই? এই এটা কই? আপনার গাড়ি কি ভাঙা পর্যন্ত নাকি ফরিদপুর পর্যন্ত? গাড়ি কি ভাঙা পর্যন্ত না ফরিদপুর? ভাঙা হয়ে ফরিদপুর যাবে। তো ভাঙার ভাড়া কত, ফরিদপুরের ভাড়া কত? মানে 400 টাকাই। ভাঙাও 400, ফরিদপুরের 400। হ্যাঁ, তো সিটের বাইরে কি লোক তুলবেন? সিটের বাইরে লোক তুলবেন? আমি বলছি সিটের বাইরে কি দাঁড়ায় দাঁড়ায় যাত্রী যাবে না? কেন যাবে? হ্যাঁ হ্যাঁ, দেখি টিকিট দেখান। টিকিট দিচ্ছে আপনাদের? দেখি। দুইটা 800 টাকা।
400 700।
আপনার গাড়ির নাম্বার নিয়ে নিলাম, যদি আমরা চলে যাওয়ার পর বেশি ভাড়া নেন অফিসে ডেকে ব্যবস্থা নিব, ঠিক আছে? আর সিটের বাইরে যাত্রী তুলবেন না। না না না, ওটা নেওয়া যাবে না।
স্যার ওই গাড়িটা 700 টাকা করে চাচ্ছে, ওই গাড়িটা 700 টাকা করে চাচ্ছে।
এসি, এসি, ওটা তো এসি গাড়ি।
না, নন এসি, এই গাড়িটা, এই গাড়িটা, এটা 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 700 টাকা করে ওনারা।
এটা এসি না কি নন এসি?
Non AC,
ওটা কোথায় যাবে?
বরিশাল।
বরিশালে ভাড়া কত? আগে কত ছিল?
হয়তো 400-500 টাকা হবে, সঠিক জানি না। এটা
আপনি আগে গিয়েছেন?
500 টাকা করে গিয়েছি আমি।
গিয়েছেন, এখন 700 যাচ্ছে।
গত বছর ঈদে 500 টাকা করে গিয়েছি।
ডাইরেক্ট বরিশালের রুট নাই। পটুয়াখালী লিখতেছে। কেন থামছেন? এই কি সমস্যা? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
600 চাইছে আমার কাছে প্রথম।